বসিয়ে মাছ ধরেছে কাটছে। রুই মাছ।
বড়শিতে পড়েছিল না? তখন আমরা কোথায় গেছিলাম রে? রূপা পিসিমণির বাড়িতে চলে গেছিলাম না? ও, দেখিনি এই জন্য আর কি। সেই যে আটাটা যে মাখিয়েছিলি দুপুরবেলা, ওইটা দিয়ে ধরেছে লাড্ডু?
না, ওইটা।
ঘি দিয়ে যেটা মাখিয়েছিলি দুপুরবেলা? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
একটু মুখে দিদি তারা। মুই একটু মাছ ধরতি, মোর খাড়া ডুবকি দিয়ে তারা।
কিন্তু তুই ধরতে পারিসনি।
ধর, সে খিচ, মুই খিচ মারতে ইটি। মুই মামা ঘর যাইতে না পুড়িয়েছি মাছ ধরা।
এখানে মাছ কাটা হচ্ছে আর ওখানে বর্ষা, তাই সাতপুরি হবে। এই যে নারকেল কোরানো হচ্ছে।
মোর ঘরে কেটে হবে। মিথ্যা কথা কইদি।
এই মাছের কি কি রান্না করলে ভালো হবে রে লাড্ডু?
ঝোল।
ঝোল। তাহলে আজকে হবে না, কালকে হবে, তাই তো?
আজকে।
কে রান্না করবে?
দাদু।
আচ্ছা।
এই যে মাছ পুরো ছিঁড়া হয়ে গেল।
ছাড়ানো হয়ে গেল, ছাড়ানো।
ছাড়ানো হয়ে গেল। এবার ন্যাসটা কাটা হবে।
ভাগ পাবি তো মাছটার? ভাগ পাবি না মাছের?
মুই তো পেট বা, এ সালা।
অনেক বড়, অনেক বড়।
এক মোটা হাড়ি।
না, এটা নয়।
কে পারে গাছে আমার।
শ্রুতি, এটা কি কাটছে রে বলতো?
ফিস, ফিস, ফিস। ফিস। রক্ত পুরো ডাকছে। পেট, পেট, রক্ত, পেট।
দাদাই, দাদাই, দাদাই।
এই যে কাটে দিয়ে এলো। এই যে পেট কাটছে। ডিম আছে, এই যে।
বর্ষাকাল না, তার ডিম ছাড়বে, এই জন্য ডিম।
এই যে ডিম আছে, এই যে আটটা বাড়াচ্ছে।
মাছের তেল ওটা রে, তেল।
এই যে তেল বাড়াচ্ছে, বড় তেল।
এটা না বের করলে মাছটা তেতো লাগবে, তাই তো?
হ্যাঁ। এটা নেই বের করলে মাছটা তেতো লাগবে, তেতো। কত বড় দেখো ওটা।
হ্যাঁ, কতটা ডিম দেখেছিস মাছের ডিমটা?
তাহলে ধুয়ে দিন। না, পাতলাই যাবে ভাত নে, হ্যাঁ? না, না।
এটা পেটি, এটা মাছের পেটি।
এটা ভাত নে পাতলা, মোটাই যাবে।
এই যে মাছের পেটি খাচ্ছে।
তুই বর্ষাকালে কই মাছ ধরেছিস কখনো?
হ্যাঁ, মুই তো ছাড়ছি।
ধরিস নি কই মাছ?
সে বড় হয়নি এখনো। আরে আরে ছাড়ছি। মোর বাপি ঘনে বসে দেই যায়।
চারজনের মধ্যে ভাগ হবে, আমার তিন জেঠু আর বাবা, চারজনের এই মাছটা ভাগ হবে। চারজনের এই পুকুরটা তো মাছটা ধরা হয়েছে বড়শিতে। লাড্ডু ভাগ নিবি কি নিবি না?
হ্যাঁ।
তোকে তো দেবে না বলছে, তুই মাছ ধরিস নি।
কাই?
তুই লিবু?
হ্যাঁ, নাইনে তো ঢাই ঢাই করে কি মারবা। পিস দিব গোটে আর গোটে নেজা। নেজা খাইনে রাজা।
হ্যাঁ।
ও জন্য নেজা খাবা।
আর মাথা খেলে?
ভাজা।
হ্যাঁ, শ্রুতি কি খাবি শ্রুতি?
পেটি পেটি।
হ্যাঁ।
পেটি। দিবা সৌজে বড় পেটিটা আমাকে দিব আর গোটে নেজা দিব, নেজা। নেজা খাইনে রাজা। নেজাটা কই গেল গো? হ্যাঁ, নেজাটা কই? হ্যাঁ, নেজা দাও মুখে। মুই খাইনি নেজা। লাডু, লাডু গো, ও লাডু। মুই সৌটা দিবা। সৌটাতে। কোনটা জানা? ଯୋଉଟାରେ ନେଜା ଅଛି।
না, লাড্ডু ভাগ পাবে না।
না, মারিবা।
কাকে মারবি? আমাকে মারবি? দেখি, ওরে বাপরে, ওরে বাপরে, লাড্ডু মেরে দিল, লাড্ডু মেরে দিল, ওরে বাবা রে, ওরে বাবা, হোক, হোক, দেবো তোকে, দেবো তোকে, ভাগ দেবো, ছেড়ে দে, ছেড়ে দে।
বুঝলি?
পুঁটিটা দেখুন, পুঁটিটা বড়শিতে এগুলো পড়েছে। আগের দিন তো ওই নেটে পড়েছিল মৌরালা মাছ।
হ্যাঁ, দুটা তো আছে।
দুটা বলছে না, পরে আবার।
পুঁটিটা কেমন? অনেক বড়। সাইজটা দেখুন কত বড় পুঁটিটা। দেশি পুঁটি এগুলো। আজকে সাতপুরি অমাবস্যা, তাই নারকেল কোরানো হয়ে গেছে। এখানে প্রথমে ময়দাটাকে মাখানো হয়ে যাবে, তাই উষ্ণ গরম জল করে নেওয়া হচ্ছে। এখানে এলাচ দিয়ে দিয়েছে, তারপরে চিনি দেবে, চিনি দিচ্ছে। এই যে হালকা জল দিলেও ওটা গরম হতে এলাচ দেওয়া হলো, তারপরে চিনি দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আর চিনি দিয়েছে। এই যে চিনিটা জল দিয়ে এখন নেড়ে নেওয়া হচ্ছে।
হবে। আমার বোন এসছে, সে সাতপুরিটা করবে, আমি ভিডিওটা করছি। সে এই যে ছই এখানে বলে এটা, মানে তার যে মশলা দেওয়া হয় সাতপুরির ভেতরে, ওটা করা হচ্ছে।
ও
ময়দা মাখানো হয়ে গেছে। ময়দাগুলো এরকম গোল গোল করে সাতপুরির জন্য লুচির মতো সাইজ করে নেওয়া হচ্ছে। তারপরে পুরটা দিয়ে দেবো, দিয়ে তেলে ভাজা হবে।
মোর মামা ঘরে এরকম করে,
এই দেখুন
করে নি কি করে?
লাড্ডু এখন কি ডায়লগ দিচ্ছে, কি দিচ্ছিস রে?
মোর মামা ঘরে এরকম করে,
কেমন করে তোর মামা ঘরে?
এরকম হাত দিকে চেপটে দে, দিকে আবার চাপটা, দিকে আবার চাপটা, দিকে দিকে সাইড করে দিয়ে দে, দিকে ভাজিয়ে দে।
তাই না কয়টি যেত দিদি?
এই সাতপুরি এ করবে শ্রুতি, ওটাকে রুটি ভেবে নিয়ে নিচ্ছে শ্রুতি।
তুমি বলো। নিয়ে যাও।
ওর সাথে কথা বলে যাও।
পুন্ডু পুন্ডু কইছি, পুন্ডু।
তুই সেই ইউটিউব রাখ এক সাইড।
হ্যাঁ রে, হ্যাঁ।
এবার সিধারকে রাখ।
আসো।
ক পিস হলো ওখানে?
আরে আছে আরো 4-6 দিন।
যে ওগুলো আগে এ করা হয়ে গেছে, এখন ভাজা চলছে উনুনে। সাতপুরি অমাবস্যা, সাতপুরি হচ্ছে। এই যে কিছুগুলো হয়ে গেছে ওখানে আছে, আর এইগুলো ভাজা চলছে।
বাবা আছে আছে আছে। অর্জুন, এ অর্জুন, অর্জুন, যা। আর সব সার পড়ে যায়, সব সার পড়ে যায়।
অর্জুন সেখানে দুষ্টুমি করছে, সব সবজি টেনে দিচ্ছে, তার মা এখানে সাতপুরি করছে।
এটা কি
তোর ছানা খাবে মানে।